আসসালামু আলাইকুম। আজকে আমার মোটিভেশন আলোচনায় আপনাদেরকে সুন্দর কিছু কথা বলার চেষ্টা করব। আমরা যখন পাপ কাজ করব তখনই আল্লাহ তাআলা কাল হাসর মাঠে বিচার বিশ্লেষণে আমাদেরকে জান্নাত অথবা জাহান্নাম দিবেন, সেটা তো মৃত্যুর পরে আখেরাতে। কিন্তু এই দুনিয়াতে পাপ কাজের নগদ কিছু শাস্তি আছে। দুনিয়ার জিন্দিগিতে পাপ কাজের এই নগদ শাস্তি হচ্ছে 12 প্রকারের। যেমন 1 নম্বরে, একজন মানুষ যখন পাপে লিপ্ত থাকে তখন তার চেহারার লাবণ্যতা কমে যায়, অর্থাৎ আপনার চেহারা হয়ে যাবে লাবণ্যহীন, আপনার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না, দেখতে বিশ্রী বিশ্রী লাগবে। 2 নম্বরে, আপনার স্মৃতিশক্তি কমে যাবে, অর্থাৎ আপনার অনেক কিছু মনে থাকবে না আপনি যখন পাপ কাজে লিপ্ত থাকবেন। 3 নম্বরে, আপনি যখন পাপের মধ্যে লিপ্ত থাকবেন তখন আপনার রিজিক কমে যাবে, অর্থাৎ আপনার আয় রুজিতে কোনো কিছুতে বরকত আসবে না, আপনি যত ইনকাম করবেন এগুলোতে দেখবেন কোনো বরকত হচ্ছে না। 4 নম্বরে, আপনি যখন পাপে লিপ্ত থাকবেন তখন আপনার বেশি বেশি রোগ ব্যাধি হবে, আপনার না হলেও আপনার আত্মীয় স্বজন, আপনার নিজস্ব নিকটবর্তী প্রিয়জনের রোগ ব্যাধি দেখা দিবে। 5 নম্বরে, আপনার জ্ঞান বুদ্ধি, অর্থাৎ আপনার যে বুদ্ধিমত্তা আছে এটা লোপ পাবে, এটা কমে যাবে, কমে যেতেই শুরু করবে আপনি যখন পাপের মধ্যে লিপ্ত থাকবেন। 6 নম্বরে, আপনার ডিপ্রেশন বা হতাশা থেকে যাবে, অর্থাৎ আপনার টেনশন বেড়ে যাবে, আপনি টেনশনের মধ্যে পতিত হয়ে যাবেন যখন আপনি পাপ কাজের মধ্যে লিপ্ত থাকবেন। 7 নম্বরে, আপনি যখন পাপের মধ্যে লিপ্ত থাকবেন তখন আপনার ঈমান থাকবে না, ঈমান কমে যাবে, আর এজন্যে আপনার থেকে লজ্জা, শরম, ইজ্জত এগুলো কিছুই থাকবে না, এগুলো আপনার থেকে একেবারে উঠে যাবে, যার ফলে আপনার যে কোনো কাজ, যে কোনো খারাপ কাজ করতেও আপনার মনে বাধা দেবে না। 8 নম্বরে, আপনি যখন পাপে লিপ্ত থাকবেন তখন যে কোনো প্রকার নেক কাজের প্রতি আপনার অনীহা চলে আসবে, অর্থাৎ ভালো কাজ করতে মন চাবে না, নেকি কাজ করতে আপনার মন চাবে না, এবং সর্বসময় নিজেকে বিশৃঙ্খল বিশৃঙ্খল মনে হবে। 10 নম্বরে, আপনি যখন পাপে লিপ্ত থাকবেন তখন আপনার শরীরে দুর্বলতা কাজ করবে, অর্থাৎ আপনার শরীর দুর্বল হয়ে যাবে এবং আপনার মধ্যে সার্বক্ষণিক অলসতা কাজ করবে, কোনো কিছুই আপনার ভালো লাগবে না। 11 নম্বরে, আপনি যখন পাপী বান্দা হবেন, পাপ কাজে লিপ্ত থাকবেন তখন আপনাকে মানুষ ঘৃণা করতে শুরু করবে, মানুষ আপনাকে দুচোখেও দেখতে পারবে না। 12 নম্বর, আপনি যখন পাপী বান্দা হয়ে যাবেন, পাপ কাজে লিপ্ত থাকবেন, তখন আপনার অন্তর কঠিন হয়ে যাবে, আপনার অন্তরে কোনো দয়া মায়া থাকবে না এবং কেউ আপনাকে ভালো উপদেশ দিলেও সেটা আপনার কাছে মনে হবে না ভালো উপদেশ দিয়েছে, আপনার কাছে বিরক্ত বিরক্তি ভাব লাগবে। এই 12টি কাজই হচ্ছে, 12 প্রকার শাস্তি হচ্ছে দুনিয়াতে পাপের নগদ শাস্তি। আপনি পাপ করবেন, পাপ কাজে লিপ্ত থাকবেন, এই 12টা শাস্তি আপনি নগদ নগদ দুনিয়াতে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো সুন্দরভাবে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক এবং আমাদেরকে দুনিয়াবি যত খারাপ কাজ, যত পাপের কাজ আছে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।